হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে ফার্স্ট রোজা, আলহামদুলিল্লাহ। I hope আপনাদের সবারই অনেক ভালো মতো কেটেছে ফার্স্ট রোজাটা। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফোনটা আনতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে আনা হয় না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাই আপু, হ্যালো। আজকে ঈদের এক্সক্লুসিভ থ্রি পিস নিয়ে আমি লাইভ করলাম। ঈদের মানে রোজার ফার্স্ট ডে, অ্যান্ড ভাবলাম যে আপনাদের সাথে আমি এক্সক্লুসিভ কিছু জিনিসই শেয়ার করি। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওকে, সো আমি ভাবলাম যে আপনাদের সাথে এক্সক্লুসিভ কিছু কালেকশনই আপনাদের সাথে শেয়ার করি। লাইভ মানে রোজার ফার্স্ট রোজা তো, ইফতার করার পর এত বেশি টায়ার্ড লাগতেছিল, লাইভে আস্তে আস্তে 8টা বাজায় ফেলছি। ইনশাল্লাহ আরও আগে আসার ট্রাই করব। ওকে, হাই হ্যালো। আচ্ছা, অলিভ কালারের মধ্যে কোনো ড্রেস আছে? জি আপু, অলিভ কালারের মধ্যে আমি এখন একটা ড্রেস দেখাবো। অলরেডি আমার এখানে স্টকে আছে, আমার স্টকে অনেক অলিভ কালারের ড্রেস আছে। হ্যালো আপু, হাই হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওকে, সো লাইভটা একটু শেয়ার করে দিবেন তাহলে অনেকেই আপু নায়রা দেখান, নায়রা কাট অন the ওয়েতে, হ্যাঁ চলে আসবে আপনার 5-6 রোজার মধ্যে, আপনারা নায়রা কাট দেখতে পাবেন 5-6 রোজার মধ্যে। হ্যালো, কেমন আছো? কেমন আছো? আমাদের এই সাইডে আজান শেষ হয়ে গেছে, সো আমি ভাবছি যে আজান মনে হয় চলে গেছে, মানে আজান পড়া হয়ে গেছে। সুন্দরী আপু, thank you. Hello আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি ফার্স্টে আমি বেশি লাইফটা লেন্দি করব না আজকে, কারণ আজকে সবারই অবস্থা অনেক খারাপ। আমি যে ড্রেসটা পরে আছি এটা খুবই সুন্দর একটা ফর্মাল টাইপসের ড্রেস, অ্যান্ড এটার যে মানে প্যাটার্নটা আছে, যে কাটিংটা আছে, এটা খুবই সুন্দর একটা ড্রেস। মানে আমি জাস্ট দেখাই আপনাদেরকে, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, কিউট লাগতেছে, thank you. High, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রয়্যাল ব্লু কালারের মধ্যে আমি একটু ক্যামেরাটা মুছে নিই।
রয়্যাল ব্লু কালারের মধ্যে সামনে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। এই ড্রেসটা না কেন জানি অন্যরকম একটা ড্রেস লাগতেছে, মানে সচরাচর এত সুন্দর ড্রেস আমার খুবই কমই চোখে ধরে, বাট এই ড্রেসটা আমি যখনই এই ড্রেসটা খুলছি তখনই ভাবছি যে ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর। আর যারা এই ড্রেসটা নেবেন তারা কিন্তু জিতবেন। এই যে ড্রেসটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই যে এখানে আপনার এত পিটানো একটা এমব্রয়ডারি অ্যান্ড ঘন একটা এমব্রয়ডারি, কি আর বলবো, মানে ফিনিশিংটা জাস্ট দেখেন, ফিনিশিংটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, রমজান মুবারক আপু, রমজান মুবারক। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখানে হচ্ছে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে, এগুলো কিন্তু কালারগুলো গ্যারান্টেড। এখানেও সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, অ্যান্ড সামনে হচ্ছে বাটনস দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাটনস দেওয়া আছে। এই সাইডেও আপনার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে। আপু তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, thank you. ড্রেসটা অনেক নাইস, ড্রেসটা প্রচুর সুন্দর। মানে আমি সচরাচর এত সুন্দর ড্রেস আমি বলি না, বাট এই ড্রেসটা আসলেই মারাত্মক লেভেলের সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে সুন্দর করে আপনার ব্লকের কাজগুলো করা আছে, ব্লকের কাজগুলো করা আছে। হ্যালো নরিন আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। মানে ব্লকের কাজগুলো করা আছে, নিচের পোর্শনও আপনার সুন্দর করে ব্লকের কাজগুলো, ঘন ঘন ব্লকের কাজগুলো করা আছে। ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু কামিজ সিস্টেম, হ্যাঁ, এটা কিন্তু গোল ফ্রক না, এটা কিন্তু কামিজ সিস্টেম, সাইডে ফাড়া আছে। খুবই সুন্দর আপনার অল ওভার আপনার ব্লকের কাজটা করা। এখানে কোন যেন একটা লাইট বাড়ি খেয়ে লাইটের রিফ্লেক্টটা দিচ্ছে। আচ্ছা এখন রাখো, সমস্যা নাই,
দিব এটা?
দিবে না বক্স
অফই থাক
ঠিক আছে না অন্ধকার লাগছে।
না, ঠিক আছে, ঠিকই লাগতেছে। এটার সাথে যে পায়জামাটা আছে, পায়জামাটা দেখো আগে, পায়জামাটার কাটিংটা খুব সুন্দর, একদম ফর্মাল প্যান্টের মতো। পায়জামাটা যেটা আছে একদম ফর্মাল কাটিং একটা পায়জামা। পায়জামাটা খুবই সুন্দর, কালারটা জাস্ট দেখেন, কালারটা এত বেশি এলিগেন্ট একটা কালার, একটা সুদিং একটা কালার, খুবই নাইস একটা কালার। অ্যান্ড এটা কিন্তু আপনার প্যান্ট কাটিং করা আছে সামনে, সামনে হচ্ছে আপনার প্যান্ট কাটিং পায়জামা করা আছে, প্যান্ট কাটিং পায়জামা। অ্যান্ড ওড়নাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, ওড়নাটা এটা, ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না, ওড়নাটাও খুবই বড় অ্যান্ড খুবই সুন্দর। সারাটা ইয়া হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে।
ওকে, নামাজের সময় লাইফ না, এখন তো নামাজ শুরু হয় নাই না, নামাজ তো কয়টায়, দেরি আছে, আমি দেখে শুনে এসেছি আপু, don't worry, আপনাকে নিয়ে এত চিন্তা, মানে আপনার এত চিন্তা করতে হবে না। ওকে, ড্রেসটা অনেক জোস, ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, তা আপনি না নামাজ পড়ে আপনি কেন লাইভ দেখতেছেন আমি বুঝলাম না তো। আচ্ছা, এখানে হচ্ছে সুন্দর একটা আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা আমি বলে দিই, আজকে যতগুলো দেখাবো সবগুলো প্রাইস কিন্তু সেম। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে আপনার 2650 টাকা। এটা প্রাইস হচ্ছে, এই ড্রেসটা অনেক সুন্দর, thank you. আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। তারাবি নামাজের পরে করলে ভালো হতো আপু। আপু এতক্ষণ ধরে তো আমি এখানে থাকবো না, তারাবি নামাজ 10টারও পরে, 10টার পরে আমার পার্সোনাল তো কাজ থাকে, আমি জাস্ট লাইভটা করে যাচ্ছি, আপনি তারাবি নামাজ পড়ে আর লাইভটা সেভ করা থাকবে, আপনি তখন দেখে নিন, don't worry, এখন দেখতে হবে না আপনাকে। সো এইটা হচ্ছে একদম যারা আপনি বলছিলেন যে অলিভ কালারের মধ্যে ড্রেস আছে কি না, অলিভ কালারের মধ্যেই যে এই ড্রেসটা, এই ড্রেসটা পিওরলি আপনার একদম কামিজ সিস্টেম একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে, অলিভ কালার অ্যান্ড হচ্ছে আপনার এটাই কি বলে প্যারট গ্রিন কালারের একটা ড্রেস। হ্যাঁ, এটা একটা প্যারট গ্রিন অ্যান্ড অলিভ কালারের মধ্যে একটা কম্বিনেশন। সামনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, একদম ঘন একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইডে সাইডে করে আপনার মিরর ওয়ার্কগুলো করা, সাইডে সাইডে করে মিরর ওয়ার্কগুলো করা অ্যান্ড ব্লকের কাজগুলো নিচ পর্যন্ত করা। ব্যাক পোর্শনটাতে দেখিয়ে দেই, ব্যাক পোর্শনও খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, বাট এখানে কোনো এমব্রয়ডারি করা নাই, বাট ফুল ড্রেস জুড়ে আপনার ব্লকের কাজটা করা আছে। হুম হুম ঠিক আছে। আর হাতাটা তো আপনার সুন্দর করে যে ছোট ছোট করে এমব্রয়ডারিগুলো করা আছে, আর পুরোটা জুড়ে আপনার ব্লকের কাজগুলো করা আছে। কালকে আমি অবস্থা দেখলাম, তার থেকে তো আমার ড্রেসের দাম অনেক কম। হ্যাঁ, সব জিনিসের প্রাইস অনেক বেশি আপু, মানে সব জিনিসের লিটারালি একটা লেবু কিনতে গেছিলাম, একটা লেবুর দাম হচ্ছে মানে পার পিস হচ্ছে আপনার 30 টাকা করে, মানে লিটারালি আমরা লেবু 30 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে 4টা 5টা লেবু আমরা কিনতাম, এমনও ইয়া ছিল। সো সব জিনিসের দাম বাড়ছে, সব জিনিসই তাও তো চলতেছে না, দাম তো সব জিনিসেরই বাড়ছে, শুধু আমার জিনিসের না। সো আর ভালো জিনিসের দাম একটু বেশিই হবে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আপনার এখানে ব্লকের কাজ করা আছে। আর এটা হচ্ছে প্যান্ট পায়জামাটা। যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. সবগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা করে। হ্যাঁ, সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা করে। অবশ্যই আপু বালি আর্কেড গেলে কি আপনার সাথে দেখা করতে পারবো? জি জি অবশ্যই। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন আমার পেজে, স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। ওকে, নেক্সট ড্রেসে আমি চলে যাই। আজকে একটু তাড়াতাড়ি করে ড্রেসগুলো দেখাবো, কারণ আমার বাসায় যেতে হবে, বাসায় যেয়ে আমাকেও একটু কাজকর্ম করতে হবে। তো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, কি কালার বলে, স্কাই কালারের মধ্যে, আপনার একদম ডিপ স্কাই কালারের মধ্যে একদম সুন্দর একটা ডিজাইন করা সাইড দিয়ে। আপু অনেক ড্রেস পছন্দ হয় কিন্তু সাইজ নাই তোমার এখানে। আচ্ছা কত সাইজ? আমার হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপু। অনেক সময় হয় কি যে হচ্ছে আপনার আপনি একটু দেরিতে যদি বিকাশ করে দেন, অন্য আপুরা অলরেডি বিকাশ করে রাখে, বা আমার শোরুম থেকে, এখন শোরুম দেওয়াতে এমন হয়েছে যে শোরুম থেকে অনেক সময় সাইজগুলো এসে নিয়ে চলে যায়। তখন আমি শোরুমে যখন জিজ্ঞাসা করি যে আছে কি না, তখন বলে যে আপু এটা সাইজটা অ্যাভেলেবেল নাই। তো সেক্ষেত্রে আমরা দিতে পারি না অনেক টাইমে। 44 সাইজ হবে জি আপু, আমার হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত আপনাদের বডি পেয়ে যাবেন আপনারা। এগুলো সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে, এগুলো নতুন তো। সাইডে হচ্ছে আপনার সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। রোজা তো থাকবোই, কেন থাকবো না। আচ্ছা, এখানেও হাতাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি অ্যান্ড আপনার ইয়ার্স কি বলা হচ্ছে মিরর ওয়ার্কগুলো করা আছে। তোমার শরীর দুর্বল লাগছে আজকে বেশি আজকে? না না না, আমি ঠিক আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। লাইভে আসার মতো সুস্থ আমি আছি, না অসুস্থ থাকলে আমি লাইভে আসতাম না। আচ্ছা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার কামিজ সিস্টেম। আমি যতগুলো দেখাবো আজকে সবগুলো হচ্ছে আপনার কামিজ সিস্টেম। হ্যাঁ, আর নিচের পোর্শনে বেশি সুন্দর, এটা নিচের পোর্শনটা বেশি সুন্দর, কারণ নিচের পোর্শনেই আপনার মেইন কাজটা। নিচের পোর্শনে সুন্দর করে আপনার এমব্রয়ডারি অ্যান্ড ব্লকের কাজ করা, নিচের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি আর ব্লকের কাজ করা। অ্যান্ড আপনার এখানে একটা নতুন ডিজাইন হচ্ছে, এটা একটু ফাড়া, এটার একটা সাইড ফাড়া।
পাওয়া যাবে? দিবেন ভুলে গেছি, বুঝতে পারছি না যে আপনারা।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। 33 বডির ড্রেস পান, 33 বডি আপনি ড্রেসটা আপনি কোথাও পাবেন না আপু। 33 বডি তো এটা স্ট্যান্ডার্ড মাপ না, হয় 40, 42, 33 বলছে, 43 হয়, 42 না হলে হচ্ছে 44। 43-র তো কোনো ড্রেস কারো হয় না, আমার শুধু না, হয় আপনাকে 44 নিতে হবে, না হলে 42 নিতে হবে। 34, 33-র কোনো সাইজ আসে না, 43-র কোনো সাইজই হয় না, মানে যে কোনো সাইজই বলতে গেলেন এটা পাওয়া যায় না। আচ্ছা, কালকে আসবা না চকবাজার? হ্যাঁ, আমার আসার তো ইচ্ছা আছে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা স্কাই কালারের একটা ওড়নাটা, এটা পায়জামাটা আমি দেখিয়ে দিই। পায়জামাটাও খুব সুন্দর স্কাই কালারের প্যান কাটিং পায়জামা, হ্যাঁ প্যান কাটিং পায়জামা। এই যে যাদের যেটা পছন্দ take a screenshot and inbox my page. Inbox করতে হবে অবশ্যই পেজের মধ্যে, না হলে কিন্তু পরবর্তীতে যদি সাইজ না অ্যাভেলেবেল থাকে আমি আপনাদেরকে দিতে পারবো না, কারণ এগুলো অনেক শর্ট, মানে অনেক কম স্লট এসেছে। নেক্সট ডে আমি আরও কালেকশন দেখাবো, বাট ওগুলো হচ্ছে আমার এই দেশি কালেকশনগুলো নাও হতে পারে, সেগুলো হচ্ছে অন্য কালেকশন হতে পারে। লং কত আপু? বডি সাইজ অনুযায়ী এগুলো লং হয়, এগুলোর সাইজগুলো এগুলো হচ্ছে 46, 40, 47 এরকম টাইপসের আর কি লংগুলো হয় বডি সাইজ অনুযায়ী। দিনাজপুর থেকে দেখছি আপু। হ্যালো ভাইয়া, আবার দিনাজপুরের কথা মনে করায় দিয়েন না প্লিজ, অনেকদিন দিনাজপুর যাওয়া হয় না। এরপর আমি একটা আসি খুবই সুন্দর আপনার একটা হালকা পার্পল কালারের মধ্যে, এটা not lavender, এটা একদম মানে একটা থাকে না যে ডিপ পার্পলটা না, একটু হালকা একটা পার্পলের মধ্যে। আপু তুমি সুন্দর, লাইক you, thank you আপু। অলিভ কালারের মধ্যে ড্রেস দেখা, অলিভ কালারের মধ্যে ড্রেসটা আমি দেখালাম। আরেকটা আছে অলিভ অ্যান্ড রেড, ওটা আমি দেখাবো, ওটা আমার ফেভারিট কালার, ওটা আমি নিজের জন্য রেখে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার কামিজটা। অ্যান্ড এখানে হচ্ছে আপনার সুন্দর করে মিরর ওয়ার্কগুলো করা আছে, সামনে আপনার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, এই যে খুব সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি, মানে ঘন একটা এমব্রয়ডারি কাজ করা আছে, ঘন একদম ঘন একটা এমব্রয়ডারি কাজ করা। অ্যান্ড আপনার পায়জামা ওড়নাটা দেখিয়ে দিই, এটা কিন্তু গোল ফ্রক টাইপসের, এটা আপনার কামিজ না, এটা গোল ফ্রক টাইপসের, হ্যাঁ এটা কোনো কামিজ না। সো এটা হচ্ছে সাইডে। প্রাইস কত? প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। ওড়নাটা দাও।
ওড়নাটাও আপনার সেম কালারের মধ্যে আছে। অ্যান্ড পায়জামাটার কালারটা হচ্ছে আপনার একদম খুবই সুন্দর নুডিশ একটা কালারের। দাও তো একটু পায়জামাটার কালারটা এটা রোজ গোল্ড টাইপসের, একটু কালারটা রোজ গোল্ড টাইপসের। আমার স্কিন টোনের সাথে পায়জামাটা ম্যাচ হয়ে গেছে, একদম রোজ গোল্ড টাইপসের। হ্যাঁ, অনেক কিউট তুমি, thank you. Please আপু রাগ করিও না, আমি জাস্ট বলছি। কি আপু কি বলছেন আমি তো শুনিও নাই। আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে আপনার কত জানো, 2650 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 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 2650 টাকা। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় take screenshot and inbox my page. এগুলো এখনো শ্যুট করা হয়নি, কোনো কিছু করা হয়নি। সো এগুলো যখন ওয়েদার এখন ভালো হয়ে গেছে, সো আমি মনে হয় এটা নিয়ে শ্যুট করব, তখন আপনারা আরও ডিটেলসে দেখতে পারবেন। এই ড্রেসটা খুব সুন্দর, like you, thank you, thank you. আমি যে এখন ড্রেসটা দেখাবো এটা খুব সুন্দর, এটা বেশি সুন্দর। এইটা সামনে জাস্ট এমব্রয়ডারিগুলো দেখেন, এটা আমি আমার জন্য রেখে দিয়েছি, মানে আমার ঈদে পরার জন্য, ঈদের ফার্স্ট ড্রেস এটা আমার হবে।
মেসেজ দিয়ে আসছি, এখনই মেসেজ দিছে, কথা বলতেছি।
সেদিন তোমার বাসার সামনে দিয়ে আসলাম দিনাজপুর, তোমার বাসা, তুমি সেখানে থাকো না, সেখানে আগে শোরুম দেওয়া উচিত তোমার আপু, তুমি দিনাজপুরে চলে আসো।
কম টম করতে হবে না।
দিনাজপুরে যাব দেখি, ভালো লাগে না আর যেতে।
লাগে না
আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে অ্যান্ড সামনে হচ্ছে শো বাটন দেওয়া আছে। হ্যাঁ, দিনাজপুরের পার্বতীপুর থেকে দেখছি আপু, thank you. এখানে সুন্দর করে বাটনস দেওয়া আছে আর সামনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। আর এটার কাপড়টা একটু অন্যরকম একটা কাপড়, অনেক আরাম একটা কাপড়। সারা কাপড় জুড়ে মানে ড্রেস জুড়ে আপনার হচ্ছে ব্লকের কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটাও সেম, ফ্রন্ট পার্টটাও সেম। এটা খুবই সুন্দর একটা এলিগেন্ট টাইপের একটা থ্রি পিস, এটা আমি নিজের জন্য রেখে দিয়েছি, সত্যি এত সুন্দর। হাতের কাজটা, হাতেও আপনার ব্লকের কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা হচ্ছে রেড কালারের একটা ওড়না,
স্যার নামটা জানাবেন না?
রেড কালারের একটা ওড়না,
অ্যাকচুয়ালি দিবে আমাদের এন্ট্রি হবে।
সারা।
রেড কালারের একটা ওড়না। নিচে হচ্ছে আপনার খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে। পিয়া আপু টেক লাভ ফ্রম সিলেট, তোমার ড্রেসগুলো জাস্ট ওয়াও, অনেক ভালো লাগে আমার। Thank you, thank you so much. Sylhet আমার ফেভারিট একটা জায়গা, অনেক ভালো লাগে সিলেট আমার। আর সিলেটবাসীরা আমাকে অনেক পছন্দ করে। সো এটা হচ্ছে ওড়নাটা, একদম রেড কালারের একটা ওড়না, অ্যান্ড পায়জামাটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। এই যে আচ্ছা, যার যেটা পছন্দ take screenshot and inbox my page. গোটা বাংলাদেশ আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। হ্যাঁ, গোটা বাংলাদেশ আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। আমি এখন লাস্ট একটা ড্রেস দেখাবো, তারপর আমি লাইভ থেকে চলে যাব। সো আসসালামু আলাইকুম, কেমন আছে? তোমার গায়েরটার দাম কত টাকা? আমি যেটা পরে আছি সেটা হচ্ছে 2650 টাকা। আমি যতগুলো আজকে দেখিয়েছি সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা করে। হ্যাঁ, সো আরেকটা সুন্দর একটা রানী গোলাপি কালারের একটা ড্রেস, আমি এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে একদম সামনের দিক দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, মাঝখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে একটা। আর নিচের পোর্শনটাতে আমি দেখিয়ে দিই, নিচের পোর্শনটাও আপনার খুব সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড ব্লকের কাজ করা আছে। আপু ঈদের জন্য মেকআপ টিউটোরিয়াল দিবা না? দিব দিব, আমি অ্যাকচুয়ালি সময়ে পাচ্ছি না, সময়টা করে উঠতেই পারছি না, সময়টা করি, দিব, খুব সুন দিব একটা মেকআপ টিউটোরিয়াল। আমিও ভাবছি যে 4 মাস ধরে আমার ইয়াতে কি বলা হচ্ছে চ্যানেলে, Art's of PiYa চ্যানেলে কোনো মেকআপ টিউটোরিয়াল দেই নাই। আমি ব্লগই করার টাইম পাচ্ছি না। সো এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, ব্লু কালারের উপর পুরোটা আপনার ব্লকের কাজ করা। আপু তুমি অনেক ভালো, thank you. Okay, and পায়জামাটা দেখে দিই, পায়জামাটা হচ্ছে প্যান্ট কাটিং একটা পায়জামা। পায়জামাটার কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের, এটা হচ্ছে আপনার ব্লু অ্যান্ড রানী গোলাপি কালারের একটা কম্বিনেশন। এটা প্রাইসও হচ্ছে আপনার 2650 টাকা করে। গোবিন্দগঞ্জ থেকে দেখছি আপু, হ্যালো। আজকে দেখি সব উত্তরবঙ্গের মানুষজন বেশি দেখছে আমাকে, আজকে মনে হচ্ছে যে আজকে তো উত্তরবঙ্গের মানুষজন বেশি দেখছে আমাকে। Thank you so much এত মোটিভেট করার জন্য আমাকে। তো এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। ওকে, এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা করে। ওকে, আজকে লাইভের ড্রেস এখানেই শেষ। I hope আপনাদের ভালো লেগেছে ড্রেসগুলো। ড্রেসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই স্ক্রিনশট তুলে ইনবক্স করবেন। আর প্রাইস আমি বলে দিয়েছি, যদি আপনাদের রেঞ্জের মধ্যে থেকে থাকে অবশ্যই পারচেস করবেন। ড্রেসগুলো খুবই সুন্দর, ড্রেসগুলোর কালার, সুতার কালার, ড্রেসের কালার সবগুলো গ্যারান্টেড। হ্যাঁ, ওগুলো কোনোদিনও উঠে যাবে না আপনাদের, আনলেস আপনি যদি টানা হেঁচড়া করেন তাহলে।
গ্লাসেসটা নামায় না।
হ্যাঁ, সো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড হ্যাঁ, সবাইকে রমজানে অনেক অনেক শুভেচ্ছা। আরও আরও কালেকশন Art's of PiYa-তে আসতেছে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।